প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রতিনিয়তই আমি কোনো না কোনো কথা বলে থাকি যেগুলো মুসলমানদের দরকার। আজকের আপনারা শুনছেন সেই খায়রুল হাসর পুঁথি পড়ছে যারা, হাসান মল্ল জহর খেয়ে হোসেন শহীদ হয় কারবালায়, আজ বুঝি ময়দানের আগুন লেগেছে মোর কলিজায়। অবশ্যই আপনারা অনেকেই শুনছেন, হাসানকে বিষপানে মারে আর হোসেন শহীদ হয় কারবালায়। সেই কারবালার প্রান্তে যেভাবে শহীদ করেছে হোসেনকে, কথাগুলি সকলেরই জানা আছে। এর মূল যে ভিত্তি, একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলীর স্ত্রী, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কলিজার টুকরা একমাত্র মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি প্রতিদিনই নামাজ আদায় করার জন্য একটা গোপন স্থানে চলে যেত। সেই মসজিদে যখন ঢুকে এবং নামাজ পড়ায় রত থাকে, ওই মুহূর্তে মাওলা আলী তার হাত দিয়ে মসজিদকে দুই টুকরো করে ফেলে এবং দুটো ইটও ফেলে দেয়, এরকমভাবে বর্ণনা আছে। তখন বলছিল যে আজকের আমার এই রূপ যে দেখেছে তাদেরকে জহরে কহরে আল্লাহ পাক মৃত্যু করবে। নিজের সন্তানকেই সে পাঠাই দিয়েছে জহরে কহরে মৃত্যুর জন্য। তাই এই অভিশাপ থেকে বেঁচে থাকতে আর পারল না শেষ পর্যন্ত। তাই হোসেনকে হত্যা করে কারবালার প্রান্তে আর হাসানকে বিষ পানে। আপনারা কথাগুলি হয়তো আগেও শুনতে পারেন নাই কোনো রকম, হয়তো কেউ পুঁথিতে শুনছেন, কেউ মুরব্বীদের কাছ থেকে শুনছেন, কেউ ওয়াজ মাহফিলে শুনছেন। আমি আপনাদেরকে সরাসরিভাবে কথাগুলো তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে আমার এই কথাগুলো, আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর কমেন্টে লিখে যাবেন যদি কোনো ভুল ত্রুটি থাকে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা হয়তো জানেন ইসলাম একেবারে প্রথম থেকেই হিংসা এবং যুদ্ধ রত ছিল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু যুদ্ধে অ্যাটেন্ড করেছে, কিন্তু ইমাম হাসান হোসেন যুদ্ধে অ্যাটেন্ড করার আগেই তাদেরকে হত্যা করা হয়েছে। তাই সেই মহরম মাস খুবই একটা তাৎপর্যের মাস। এই মাস একটা শোকের মাস। এই মাসে সকলেই শোক সম্পৃক্ত পরিবার নিয়ে থাকবে। 10 তারিখে মহরমের সেই ইমাম হোসেনকে হত্যা করা হয়েছিল কারবালার প্রান্তে। এই স্মৃতিকে, এই দুঃখ যদি কেউ মুসলমান হয় বা ইমাম বংশকে ভালোবাসে বা মোহাম্মদের উম্মাত হয় বা নবীর আওলাদ হয়, তারা অবশ্যই পালন করবে। তা বাংলার জমিনেও এই তাজিয়া মিছিল আগামী কিয়ামত পর্যন্ত চলবে। আমি চাই এই তাজিয়ায় সকলে অংশগ্রহণ করুক এবং সকলে মুখে হায় হোসেন, হায় হোসেনের ধ্বনি উঠুক। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।